ম্যাক্সিমাম এর 85% বা 90% ব্রণ আসা সম্ভব।
আচ্ছা,
আর ডিমের দামটা 10 টাকা, বাচ্চা 22 টাকা হামেশা মার্কেটিং করতে পারে।
যারা ডিম থেকে মুরগির বাচ্চা উৎপাদন করে মার্কেটে বিক্রি করে ব্যবসা করতে চান, কিভাবে এই ব্যবসাটা করলে জানেন প্রফিট হবে? চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই শেয়ার করি। বহু লোকেই আছেন যে মুরগি পালন করতে চান, আবার অনেক লোকে আছেন যে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান। এই ব্যবসা শুরু করতে গিয়ে অনেকেই ব্যবসা না বুঝে শুরু করেন এবং তার বেশ কিছু টাকা ইনভেস্টমেন্ট সেটা লসে চলে যায়। যাতে আপনাদের এই বাচ্চা বিক্রির ব্যবসা করতে গিয়ে লস না হয়, আজকের ভিডিওতে আমরা মুর্শিদাবাদের একজন নামকরা ব্যবসাদারের সঙ্গে সেই টপিক নিয়ে আলোচনা করব। মুরগি পালন যেমন একটি ব্যবসা, তার পাশাপাশি ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সেটা মার্কেটে বিক্রি করা সেটাও একটি ব্যবসা। এই মুরগি পালনের ব্যবসায় তিন রকমের ব্যবসা করা যায়। এক হচ্ছে মুরগি মাংসের জন্য উৎপাদন করা, দুই হচ্ছে মুরগি ডিমের জন্য উৎপাদন করা, তিন হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে সেটা ফার্মারদের বিক্রি করা। এটা একটি ব্যবসা। এতদিন ধরে আমরা আপনাদের সব রকম ব্যবসার কথা আলোচনা করেছি, তবে খুব ডিটেলসে আলোচনা করিনি কিভাবে মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন করে আপনারা হিউজ টাকা রোজগার করতে পারেন। আজ সেই ব্যবসার আইডিয়া নেই কথা বলবো মুর্শিদাবাদ জেলার নামকরা ব্যবসাদার আবু তালেবদা, যিনি বর্তমানে 40টা farm চালাচ্ছেন এবং তার পাশাপাশি প্রতি মাসে ওয়েস্ট বেঙ্গলে 30 থেকে 40 লাখ বাচ্চা ওয়েস্ট বেঙ্গল থেকে বহু রাজ্যে সাপ্লাই করছেন। চলুন আবু তালেবদার সঙ্গে আজকে একটু পরিচয় করে নিই। আসসালামু আলাইকুম আবু তালেবদা।
ওয়ালাইকুম আসসালাম, নমস্কার।
নমস্কার। দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আপনার এবং অনেক ভিডিও আপনার সঙ্গে আমরা করেছি মুরগি পালনের ওপরে। আমরা আজকের টপিকটা নিয়ে আলোচনা করিনি কখনোই যে মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন করে কিভাবে ব্যবসা করলে একজন ফার্মার সেই ব্যবসাটাও করতে পারবে এবং লাভবান হতে পারবে। এই ব্যবসার আয় ব্যয় কেমন, খরচ কেমন, কত টাকা প্রফিট আসে, কিভাবে মার্কেট করতে হয়, বেশ কিছু প্রশ্ন আজকে আছে। আপনি এক এক করে আমাদের সঙ্গে কি এটা একটু শেয়ার করবেন?
আচ্ছা, এটা এমন একটি ব্যবসা, প্যারেন্ট স্টক বিষয়, যে আজকে আমাদের যে প্যারেন্ট স্টক যে ফার্মটা দেখছেন, প্রথমত বলি সোনালী হাইব্রিড বলে কোনো ব্রিড নেই,
আচ্ছা,
এক একজন এক একভাবে মার্কেটিং করে।
মানে ব্রিডটার নাম হচ্ছে পিওর সোনালী।
এটা সোনালী একটা ক্রস একটা।
আচ্ছা,
এবার এইখানে যে আমাদের যে মুরগিগুলো রয়েছে, এইটা কিন্তু নতুন ব্রিডিং farm, এর বয়স চলছে মাত্র 1.5 মাস।
হ্যাঁ, আচ্ছা,
এটা 1500 1500 মুরগির farm প্যারেন্ট স্টক।
মানে 1.5 মাস হলো ডিম পাড়া স্টার্ট করেছে মুরগিটা। ওকে, এই মুরগির বয়স কতদিন?
এই মুরগির বয়স হচ্ছে আপনার 5 মাস পর থেকে ডিম পাড়া শুরু করেছে। কারণ 5 মাস পর থেকে যদি কোনো মুরগিতে ডিম পাড়া শুরু করে, সেই মুরগির বডি ওয়েট চলে আসবে 1800 প্লাস, 1800 প্লাস, যেটা আমার কাছে আছে, আপনি দেখলে দেখতে পারেন 1800 প্লাস।
আচ্ছা,
আপনি যে কোনো মুরগির বিষয় দেখতে পারেন।
তো মনে হচ্ছে অ্যাভারেজ 2 কিলোর কাছাকাছি ওজন আছে।
হ্যাঁ, এটা 1800 প্লাস হলে টানা ডিম দেবে 10 মাস
আচ্ছা, গ্যাপ দেবে না।
না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন প্রথমে আসি। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব ডিম থেকে বাচ্চা উৎপাদন করে কিভাবে ব্যবসা করে প্রফিট করা যায়। আপনি যদি সেই পার্টটা আমাদের একটু জানান।
এবার এখানে বলছি, এই যে ডিমের বিষয়টা, প্যারেন্ট স্টকের যেটা হচ্ছে ব্রিড যদি ঠিক না থাকে তাহলে কখনোই এই ডিম ঠিক আসবে না। ডিম যদি ঠিক না আসে তাহলে কখনোই হ্যাচিং ক্যাপাসিটি ঠিক আসবে না। হ্যাচিং ক্যাপাসিটি যদি ঠিক না আসে, বাচ্চার গ্রোথ কখনো ঠিকঠাক আসতে পারে না,
আর গ্রোথ ঠিক না আসলে মুরগি কেউ কিনবে না।
মুরগি কেউ কিনবে না।
আচ্ছা, তাহলে এই ব্যবসাটা করার জন্য এই চারটে জিনিস মাথায় রাখতে হবে: প্যারেন্টস farm, ডিম, হ্যাচিং পার্সেন্টেজ, বাচ্চার কোয়ালিটি।
এবার এখানে কি হয় দেখি, অবশ্যই বাচ্চার কোয়ালিটি।
ওকে,
এবার সব থেকে বড় যেটা ক্ষতিগ্রস্ত হয় মানুষ, সেটা হচ্ছে ডিমটা সঠিক না কেনার কারণে।
আচ্ছা
ডিমটা যদি সঠিক থাকে, আমি এইটুকু নিশ্চিত বলতে পারি সেই ব্যক্তি কখনোই ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা, আমি এখানে একটা প্রশ্ন একটু মানুষকে জানানোর জন্য জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে এই ব্যবসাটা করলে কত টাকা ইনভেস্টমেন্ট করে কত টাকায় মাল বিক্রি করা যায়?
দেখুন, এইটা আমি সিম্পল বলছি, এটা তো আপ ডাউন হয়, দাম একটা আপ ডাউন হয়। তাহলে সচাল বচাল আমি এখন এটা 10 টাকায় আমি বিক্রি
10 টাকায় ডিম বিক্রি।
করলাম, যেটা মার্কেটিং বর্তমান টাইম অনুযায়ী আপ ডাউন করে, এইটা 12-14 টাকা পর্যন্ত চলে আসে।
ওকে, হ্যাঁ, টাইম অনুযায়ী আপ ডাউন করে সেটা। ওকে,
কিন্তু 10 টাকায় যে একটা যে ডিম যে বিক্রি করলাম, এই ডিমটার আমাদের এই ডিমটার প্যারেন্ট স্টক ঠিক থাকলে ম্যাক্সিমাম এর 85% বা 90% রেজাল্ট আসা সম্ভব, ব্রণ আসা সম্ভব।
আচ্ছা, ওকে,
নাম্বার 1। নাম্বার 2, এই যারা হ্যাচটা করবে, এই হ্যাচের বাচ্চাটা যে ফার্মে যাবে, আমি নিশ্চিত বলতে পারি একদম গ্যারান্টি দিয়ে, ওর কাছ থেকে আবার বাচ্চাটা চাইবে।
আচ্ছা, তাহলে বাচ্চা কত দামে বিক্রি করতে পারবে?
কারণ বাচ্চার কোয়ালিটি, বাচ্চাটা মোটামুটি অ্যাভারেজ যদি আপনার ডিমের দামটা হয়ে যায় 10 টাকা, সেখানে 20 মোটামুটি এই ব্রিডটার বাচ্চা 22 টাকা হামেশা মার্কেটিং করতে পারে।
মানে 100% প্রফিট। মানে আমি 10 টাকায় ডিম কিনছি, আমি 22 টাকায় বাচ্চা বিক্রি করছি।
হ্যাঁ অবশ্যই।
আর তাহলে এর পেছনে আমার অন্যান্য খরচ কত থাকছে
এর যারা হচ্ছে হ্যাচিং করে, একটা আপনার 50 পয়সা কোস্টিং আসে ইলেকট্রিক চার্জে এক একটা ডিমের পেছনে।
এক একটা ডিমের পেছনে? আচ্ছা,
এইখান থেকে মোটামুটি আপনার 11 টাকা প্রফিট করা সম্ভব।
বাহ, 10 টাকায় ডিম কিনবো, বিক্রি করবো 22 টাকায়, ইনকাম করবো 100%-এরও বেশি, মানে 11 টাকা প্রফিট বের করে নিয়ে আসবো।
22 টাকায়।
আচ্ছা, ধরুন আমি প্রথমে একটু আয় ব্যয়ের খরচ আনতে চাইছি। এই ব্যবসাটা যদি কেউ করতে চায়, ধরুন 5000 ডিম নিয়ে ব্যবসা করবে, তাহলে কত টাকা ইনভেস্টমেন্ট হতে পারে এবং কত টাকা আয় হতে পারে সেখান থেকে?
দেখুন, এইটার বাজার একটা আপ ডাউন হয়, সবসময় বাজারটা কিন্তু এক থাকে না। কিন্তু এখনকার যেটা বর্তমান মার্কেটিং, এই একটা ডিমের দাম ধরে নিন 10 টাকা, তাহলে 5000 ডিমের দাম 50,000।
আচ্ছা, হ্যাঁ,
50,000 টাকা থেকে এই ডিমটা দেখা যাচ্ছে 5000 একটা যদি কেউ হ্যাচ করে, আমি এখানে নিশ্চিত বলতে পারি 40 থেকে 45,000 টাকা তার প্রফিট আসবে।
40 থেকে 45 হাজার, মানে আপনি বলছেন 80 থেকে 90% হ্যাচিং রেট আসবে।
40 থেকে 45,000 টাকা প্রফিট আসবে অবশ্যই।
ওকে, তাহলে এবং এই আর্নিংটা কতদিনের মধ্যে আসবে?
এইটা সময় লাগে মাত্র 21 দিন,
21 দিনে 40,000 টাকা রোজগার, 50,000 টাকা ইনভেস্ট করে।
21 দিনে হয়ে যাবে।
21 দিনে 50,000 টাকা ইনভেস্ট করে প্রফিট আসবে 40 থেকে 45 হাজার টাকা।
40 থেকে 45,000 টাকা একদম নিশ্চিত। এটা
আরে বাপরে, তার মানে সারা বছর যদি ব্যবসাটা করতে পারে, একটা হিউজ টাকার বিজনেস।
আপনি এটা দেখে নিন না, 5000 ডিমের দাম 50,000 টাকা হয়ে গেল।
যেখানে
এবার 5000 ডিমে একটা আপনার যাদের হ্যাচিং করে, যে আমাদের হ্যাচিংগুলো আছে, এইখানে ইলেকট্রিক বিল লাগে 1400 টাকা।
আচ্ছা, মানে 21 দিনে 1400 টাকা।
তাহলে নিশ্চয়ই এখানে 21 দিনে 1400 টাকা, তাহলে নিশ্চয়ই এখানে আপনার 1 টাকা প্রফিট আসছে না, 50 পয়সাও কিন্তু আপনার লাগছে না।
হ্যাঁ, ঠিক।
তাহলে যদি এখানে না লাগে, তাহলে আমি একটা ডিম আমি 11 টাকা কোস্টিং ধরে ধরে নিতে পারি।
আচ্ছা,
তাহলে 11 টাকা ধরে নিলাম। ব্রিড এইটা সঠিক যেটা ব্রিড, মোটামুটি 21 থেকে 22 টাকা বাচ্চা বিক্রি করা সম্ভব মার্কেটে হিউজ পরিমাণে আজকের ডেটে।
আচ্ছা, মানে আজকের ডেটের রেট, বাচ্চার দাম কি ওঠানামা করে?
অবশ্য ওঠা নামা করে মোটামুটি আপনার 35 টাকা পর্যন্ত চলে যায়।
কত টাকা অবধি যেতে পারে? 35 টাকা। আর লোয়েস্ট দাম কিরকম থাকে?
লোয়েস্ট দাম এই ব্রিডটার আপনার 20 টাকা পর্যন্ত নেমে আসে।
মানে আপনি একদম লোয়েস্ট কস্টিংটাই বলছেন, হায়ার সাইড তো বাদই দিলাম।
আর লোয়েস্ট কোস্টিংটাই বলেছি,
সেখানে যদি 30 টাকাতে বাচ্চা বিক্রি করে 10 টাকায় ডিম কিনে, বিরাট প্রফিট।
লোয়েস্টটাই বলেছি অনেক। আপনাকে এটাও বলছি আমি, যদি এই ডিমটা 85% যখন রেজাল্ট হয়ে যাবে, আপনি 18 টাকায় চলে আসেন, তবু আপনি দেখে নিন প্রায় 38,000 টাকার মতো হয়ে যাবে।
বাবা, মানে একটা হিউজ প্রফিট।
হ্যাঁ, কিন্তু ব্রিডটা সঠিক কিনতে হবে।
আচ্ছা, এবার আমি প্রশ্ন করি, এই ব্যবসাটা করতে গেলে একজন ফার্মার যে কোনো farm থেকে ডিম তুলে নিয়ে চলে এসে বা ডিম ফুটিয়ে বাচ্চা ব্যবসা করতে পারে, নাকি তার জন্য কিছু সিস্টেম আছে সেগুলো জানতে হয়?
না, অবশ্যই এটা সম্ভব নয় যে যে কোনো ফার্মের থেকে ডিম নিয়ে আসলে হবে, এটা সম্ভব নয়।
তাহলে এই ব্যবসাটা করার জন্য কোন কোন দিকে নজর রাখতে হবে আমাদের একটুখানি বলে দিন।
আপনাকে এবার আমি এটা বলি, যেমন এই সামনেকার যে মুরগিটা আপনি দেখছেন যেটা ঘুরে বেড়াচ্ছে এই ফার্মে, এই মুরগিটা দেখুন, আপনাকে বলে দিই, এটা হচ্ছে 2200 প্লাস হয়ে যাবে।
আমরা যে ফার্মে আছি, হ্যাঁ, আচ্ছা, এটা ফিমেল।
এটা ফিমেল, বা 1800 প্লাস ধরে নিতে পারেন।
হুম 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 ঠিক।
আমাদের ফার্মে যা মুরগি আছে আপনি প্রত্যেকটা মুরগি দেখে নিন যে বুঝতে পারবেন। তাহলে
মেলের ওজন কেমন থাকবে, ফিমেলের ওজন কেমন থাকবে?
মেলের ওজন আমাদের এখানে প্রায় 2.5 কিলো প্লাস আছে,
আচ্ছা, আর ফিমেলের ওজন 2 কিলোর কাছাকাছি।
ফিমেল হ্যাঁ প্রায় 1900 হয়ে যাবে, কিন্তু অ্যাভারেজ আমি এটা 1800 বলছি।
হ্যাঁ, ঠিক আছে।
সেই মুরগি হলে তার ডিমের কোয়ালিটি ভালো হবে।
অবশ্যই ডিমের কোয়ালিটি ভালো হবে, শুধু ডিমের কোয়ালিটি এইটা বলে এই জন্য ভালো হয় না, শুধু মুরগির জন্য যে ডিমের কোয়ালিটি ভালো হয় সেটার জন্য না, একে যে মেডিসিনটা ইউজ করতে হয় সেটা কিন্তু সবাই করে না।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে যে ধান খাওয়ালো, গম খাওয়ালো ইত্যাদি বিভিন্ন কিছু করলো, ওইভাবে হবে না। লেয়ারের ক্ষেত্রে ঘাস প্রযোজ্য, ঘাস ঠিক আছে, ঘাস খাওয়ালো ঠিক আছে, কখনোই তার গ্রোথটা কমবে না।
তার মানে তার সাথে লেয়ার কমার্শিয়াল ফিডও এখানে প্রয়োজন।
অবশ্যই যদি এখানে আমাদের এই ফার্মটায় প্রাকৃতিকভাবে কাজ করতাম তাহলে এখানে ঘাসটা ঠিক ছিল, কিন্তু ধান গমটা এর ক্ষেত্রে ঠিক নেই, পসিবল নয়।
আচ্ছা,
ধান গম খাওয়ালে কি হবে দেখুন, এই যে ডিমটা আছে, এই ডিমটা ব্রণ চলে আসবে, এর বাচ্চা প্রোটেকশন হবে, কিন্তু সেটা হচ্ছে হাই গ্রোথ থাকবে না।
আচ্ছা,
কেউ যদি বলে এটা যুক্তিসঙ্গত, যদি কোনো ডক্টরকে দিয়ে রিচার্জ করে, ডক্টর এই কথাটাই বলবে।
এই ব্যবসাটা এতদিন ধরে যারা করছে, অনেকেই ব্যবসা করতে গিয়ে লসের মুখে পড়ছে, তার মাল বিক্রি করতে পারছে না বা তার যে পরিমাণ প্রফিট হওয়ার কথা সেটা হচ্ছে না। তাহলে এর কারণ কি যদি আমাদের সঙ্গে শেয়ার করেন?
এর কারণ হচ্ছে হ্যাচিং করতে হলে আগে প্রথমে দেখে নিতে হবে ভালো ব্রিড কার কাছে পাওয়া যায়।
আচ্ছা, মানে আপনার প্যারেন্টস farm দেখে নিয়ে farm করতে হবে।
প্যারেন্টস ফার্মটা দেখে নিয়ে তার সঙ্গেই বিজনেসটা করতে হবে।
হ্যাঁ,
আমাদের এইটা যেমন আপনাকে বলে দিই, 60 থেকে 65 দিনে 1 কিলো প্লাস হওয়া সম্ভব মিটের জন্য,
60 থেকে 65 দিনে এই ডিম থেকে যে বাচ্চা ফুটবে তার ওজন আসবে।
তার ওজন 1 কিলো প্লাস আসবে মেল ফিমেল মিলিয়ে।
ওকে, বাহ। তো এইবার হলো আমি যখন ডিম নেব তখন ডিম কিভাবে দেখে নেব?
এই ব্রিডের যে বাচ্চা প্রোটেকশন হবে, আমি এইটা গ্যারান্টি দিচ্ছি 60 দিনের মধ্যেই আপনার 1 কিলো প্লাস হবে।
আচ্ছা, তার মানে আপনারা কি এই সোনালিটিকে আপগ্রেড করে নিয়েছেন?
অবশ্যই এটা আমাদের আপডেট করা ব্রিড।
আচ্ছা, কেননা আমরা জানতাম সোনালি ব্রিড ধীরে ধীরে এতটাই কোয়ালিটি কম হয়েছে যে 90 দিন 95 দিন লেগে যাচ্ছে 1 কিলো হতে।
দেখুন আমাদের ব্রিডিং farm তো একটা দেখেছেন, যেটা আমরা ব্রিড হচ্ছে আপডেট করি, আপনি নিজেই দেখেছেন এর আগে।
হ্যাঁ, ঠিক
আমরা যে প্রাকৃতিক পদ্ধতি যে চাষ করছি সেটাও দেখেছেন আপনি।
ঠিক, সেখানে 60 দিনে 1 কিলো প্লাস 1100-র কাছাকাছি মুরগি হচ্ছে।
60 দিনের কম, যেটা 60 দিন বলেছি, মাত্র 35 গ্রাম ফিডে যেটা হচ্ছে আমাদের ওই ফার্মে কোস্টিং চলে।
হ্যাঁ, ঠিক।
নিজে নিজে দেখেছেন, কেউ যদি দেখতে চায় নিজে এসে দেখে যাক, কোনো সমস্যা নেই, নিজে দেখে ভেরিফাই করে সে কাজ করুক।
ডিম কিনে বাচ্চা ফোটানোর জন্য শুরু করবে, তাহলে কেমন ধরনের ডিম সে কিনবে?
দেখুন এটা ম্যাক্সিমাম আমাদের যে ব্রিডটা আছে, এই ব্রিডটার কথা বলছি, এই ব্রিডটা হচ্ছে আপনার আমাদের 15 দিন পর থেকে হ্যাচিং করা যায়, বা ফিমেলের বডি ওয়েটের জন্য ডিমের কিন্তু কোয়ালিটিটা সেই জায়গায় চলে আসে, সাইজ ঠিক চলে আসে।
সাইজ ঠিক থাকে,
কিন্তু এইটা যদি কেউ মনে করে যে 20 দিন বা এক মাস, মানে 20 দিন থেকে এখানে এক মাসের মধ্যে এইটার হ্যাচিং করবে, এইটার হ্যাচিং খুব সুন্দর হয়ে যাবে,
মানে 1 মাস পরের ডিমটা যদি সে নেয় তাহলে তার কোয়ালিটি খুব ভালো আসবে।
এক মাসও লাগবে না, এখানে 20 থেকে 25 দিন একদম হাই কোয়ালিটি চলে আসবে, তার আগেকার ডিমটা নেওয়া যাবে না।
ওকে, মার্কেটে যেমন আমরা দেখতে পাই কিছু লোকাল মেড মেশিন আছে, আবার দেখতে পাই বেশ বড় সাইজের হাই হাই কোয়ালিটির মেশিন আছে, তাহলে কোন মেশিনটা নেওয়া উচিত?
দেখুন, আমরা সব থেকে যেটা বিষয়, ভবিষ্যৎ যদি আমরা রিসার্চ করি, মানে ভবিষ্যতে আমি বড় হব বা আমি যাব, আমার ছেলে করবে, বা ভবিষ্যতে একটা লং টাইম ব্যবসা, লং টাইম ব্যবসার দিকে যেতে হলে কমার্শিয়াল হ্যাচ ছাড়া কখনোই সম্ভব নয়।
লং টার্ম ব্যবসা।
যারা বড় বড় ফার্মার রয়েছে 5,000, 10,000, 7,000, মানে এক কথা 3,000 থেকে শুরু করে যেগুলো উপরে চলে যায়, তারা কিন্তু কমার্শিয়াল হ্যাচ ছাড়া কিন্তু কখনোই বাচ্চা নেবে না।
আচ্ছা,
আর যারা হচ্ছে আপনার নর্মাল যারা ইনকিউবেটর নিয়ে কাজ করে, যে তারা তো কিছুই বোঝে না।
হ্যাঁ
আমি এইটা বলে দিতে পারি যে পশ্চিমবঙ্গের মধ্যে অনেকজন এই বিজনেসটা করেন, আমি তাদের ক্ষেত্রে কথাটা বলছি, একবার তারা একবার ভেবে দেখুক, কোনো ব্যক্তি এইটা সঠিকভাবে আজ পর্যন্ত মেনটেন করতে পারেনি।
ঠিক,
আর যারা কমার্শিয়াল হ্যাচ নিয়ে কাজ করেছে তারা কিন্তু আপনার জিরো থেকে আজকে একটা উচ্চ লেভেলে চলে এসেছে, তাদের বিজনেস কখনোই যাবে না।
হুম হুম।
যত বড় বড় আপনি বিজনেসগুলো দেখবেন যে চিক্সগুলো হচ্ছে 5,000, 10,000, 20,000, 50,000 পর্যন্ত হয়, সেগুলো কমার্শিয়াল ছাড়া সম্ভব নয়।
এবং তাতে টেম্পারেচার, তাতে বাচ্চার কোয়ালিটি, ডিম রাখার টেম্পারেচার সমস্ত কিছু মেনটেন রাখে তারা।
A to Z বিষয় একটা কমার্শিয়াল হ্যাচের যদি আপনাকে এইটা বলে দিই, 20 ঘন্টা যদি ইলেকট্রিক না থাকে, 20 ঘন্টা কিচ্ছু যা আসে না, একটা কমার্শিয়াল হ্যাচে কাজ হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু আমরা যখন একটা নর্মালের দিকে যাব, মাত্র 4 ঘন্টা ইলেকট্রিক যদি না থাকে তাহলে পুরো ডিমটা একদম শেষ হয়ে যাবে।
মানে বাচ্চার কোয়ালিটিও দুর্বল হবে যে বাচ্চাগুলো ফুটে বেরোবে।
অবশ্যই
তো এই ব্যবসায় এবার চলে আসে মার্কেটিং, যেটা বহু মানুষের প্রশ্ন থাকে, আমি বাচ্চা উৎপাদন করে বেচবো কোথায়? তার সিস্টেম যদি আমাদের একটু বলে দেন। আপনার এত বড় ব্যবসা যেভাবে আপনি দাঁড় করিয়েছেন, যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
একটু সংক্ষেপে বলি যে আমার কাছ থেকে এই কিনো ওই কিনো, আমি এই করে নেব, এসব দিকে হচ্ছে কোনো চিন্তা ভাবনা আমার নেই, কে কি বলে না বলে। একটা হচ্ছে অফলাইন, একটা হচ্ছে অনলাইন। অফলাইনে হচ্ছে যারা মার্কেটিং লেভেলে থাকে তাদের সঙ্গে কানেক্ট করা, আর অনলাইনে হচ্ছে আমি অনলাইনের মাধ্যমে, যেমন ধরেন বিভিন্ন কিছু অ্যাপস রয়েছে, সেই অ্যাপস থেকে যেমন আমরা অনেক কিছু কিনতে পাই, এমন একটা অ্যাপস রয়েছে সেইখান থেকে হচ্ছে লক্ষ লক্ষ বাচ্চা সেল করা যায়।
হুম, ওকে
এবার এইটার যেটা বিষয়টা হচ্ছে, দেখুন যখন আমাদের সঙ্গে একটা যোগাযোগ করবে, কেউ যদি জানতে চায়, কারো কোনো অসুবিধা যদি পড়ে, তাহলে সেটা অবশ্যই বলে দেবো, কিন্তু সম্পূর্ণ তো বলাটা সম্ভব নয়।
ওকে, তো মার্কেটিং এর জন্য
হ্যাঁ, কিন্তু হ্যাশটা কমার্শিয়াল হতে হবে, নইলে কখনো সম্ভব নয়।
ওকে, ভালো বাচ্চা উৎপাদন করলে বিক্রি করার জন্য সমস্যা হয় না। যেমন অনলাইন অপশন রয়েছে, সত্যি দাদা যেমন বললেন, আপনারা অনলাইনে বিভিন্ন অপশন পাবেন, যেমন বিভিন্ন বড় বড় অ্যাপ রয়েছে যেটার মাধ্যমে আপনারা কেনাবেচা করতে পারবেন। তার পাশাপাশি আবার আপনারা যেমন ইউটিউবে ভিডিও দেখেন, সেরকম যদি আপনারও মার্কেটিংয়ের ভিডিও আসে, সেখান থেকে আপনিও কিন্তু আপনার বাচ্চা কবে তৈরি হচ্ছে, কীরকম আসছে সেটা মানুষকে জানালে আপনার এলাকা থেকে তারা যারা বাচ্চা কিনতে যায় তারা আপনাকে খুঁজে নেবে। এরকম কিন্তু অপশান পাওয়া যায়, একদমই ঠিক। তো এই ব্যবসা করার জন্য আপনি কি বলতে চান যে কেউ যদি এই ডিমের ব্যবসা শুরু করতে চায় তাহলে তাকে কিভাবে করতে হবে?
দেখুন, প্রথমত আমাদের যেটা প্রতিবেদন অনেকে দেখেছে, অনেক ভাইরা দেখেছে, ফার্মার ভাইরা, তার মধ্যে এটা বলি, এই বিজনেস করতে কিন্তু আহামরি কিন্তু কিছু ব্যালেন্স লাগে না।
কারণ ছোট জায়গা থেকে অনেক বড় হওয়া যায়। সে পরামর্শদাতা যেটা ঠিক থাকবে, যেমন হচ্ছে ব্রিড ঠিক, ব্রিড ঠিক হলে ডিম ঠিক হবে, হ্যাচিংটা ঠিক হবে, বা তার একটা সেই জায়গাটা কেমন আছে, তার মার্কেটিংটা কেমন আছে।
হুম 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 তাকে যাতে এরকম সাপোর্ট দেওয়ার মতো কোনো মানুষ থাকে।
হ্যাঁ, অবশ্যই সাপোর্ট দেওয়ার মতো মানুষ থাকে।
হ্যাঁ,
একটুখানি সাপোর্ট দিলে আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি যে প্রত্যেকটা মানুষ ঠিক একটা জায়গায় চলে আসবে।
এই ব্যবসা করতে গিয়ে অনেকে, এই ব্যবসা আজকের নয়, বহুদিন ধরেই অনেকেই মুরগির ডিম ফোটানো ব্যবসা করছেন। অনেকে এই ব্যবসা করতে গিয়ে ভুল করেছেন, লস করেছেন, ব্যবসা বন্ধ হয়ে গেছে। কেন আপনার সমস্যা হয়েছে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানান। যাদের যাদের সমস্যা হয়েছে তারা এসে কমেন্ট করুন, আমরা তাহলে বুঝতে পারবো এই ব্যবসা করতে গিয়ে কতজন সমস্যায় পড়েছেন। সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আশা করি আবু তালেব আমাদের সঙ্গে আছেন, যিনি আপনাদের এই সমস্যা থেকে বের করার জন্য হয়তো কিছুটা সাপোর্ট দিতে পারেন, আপনাদের পরামর্শ দিতে পারেন সঠিক কিভাবে ব্যবসা করলে আপনারা এগিয়ে যেতে পারবেন। দ্বিতীয়বার শুরু করতে চাইলে যোগাযোগ করতে পারেন, নতুন খামারিরা যোগাযোগ করতে পারেন। আশা করি এই ব্যবসাটা করতে গিয়ে সঠিক আইডিয়া নিয়ে সঠিকভাবে করলে আপনারা লাভবান হবেন, এটুকু আমি বিশ্বাস করি। আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।